মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি অল্প অল্প। কয়েকদিন শরীরটা আমার প্রচণ্ড খারাপ ছিল, ওই কারণে কোনো ভিডিও বানানো হয়নি, তিন চার দিন হয়ে গেছে মেবি। তো আজকে শনিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা কন্টিনিউ করছি, কেমন? কয়েকদিন শরীর খারাপের কারণে আমি কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এখনও লেগে আছে, বুঝতেই পারছো আমার কথা শুনে এখনও আমার ঠান্ডা লেগে আছে। আর মামার এক্সাম চলছিল, সব থেকে বড় কথা। তো ওই কারণে আর হয় না, শরীর না ভালো থাকলে না কোনো কিছু করতে ইচ্ছা করে না। দেখবে আমার তো হয়, আমার শরীর খারাপ হলে না আমার প্রচণ্ড কষ্ট হয়, মানে আমি বিছানা থেকে উঠতে পারি না, এইরকম একটা ব্যাপার। ছোটোবেলা থেকে আমি প্রচুর মানে কি বলে ওটাকে, স্ট্রং না। আমার মেয়ে যেমন, ওর যদি শরীর খারাপ করে, ঠান্ডা লাগে, জ্বর আসে, ও না প্রচণ্ড স্ট্রং, ও শুধু ঘুমায়, এখনও তাই। কিন্তু আমার না এত কষ্ট হয়, আমি শুধু ভাবি যে আমার মেয়ে আমার থেকে কত ছোট, ও এত স্ট্রং, ভগবান আমাকে কেন স্ট্রং বানায়নি। তো প্রচুর কষ্ট হয়েছে কয়েকদিন, ঠান্ডা লেগেছিল প্রচণ্ড। আর সকালে দেখো আমি চুলে না প্রচণ্ড তেল দিয়েছি, হট অয়েল মাসাজ বলে যেটা। এখন সাড়ে সাতটা বাজে, আর স্নান করার সময় শ্যাম্পু করে নেব, ওই কারণে সকালে দিয়েছি, কারণ কালকে রাতে দেওয়ার টাইম ছিল না, ওই জন্য আজকে সকালে দিয়েছি। তো এখন টিফিন বানানো হয়নি, এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। চলো তোমাদেরকে সাথে নিয়ে গিয়ে টিফিন বানাই, কি বানাবো এখনও ঠিক করিনি। হাজব্যান্ড মেয়ে যেটা খাবে সেটা বানাবো। আর অনেক জামা ভিজিয়ে দিয়েছি বাথরুমে, যেগুলো আমাকে কাচতে হবে। টিফিন বানাবো, দেন তারপর ওগুলো কাচবো, কেমন? তো চলো যাই, আগে গিয়ে টিফিনটা বানাই, তারপর ওগুলো কাচবো, দেন তোমাদের সাথে ছাদে দেখা হবে, রান্নাঘরে গিয়েও দেখা হবে, বাট সামনাসামনি হয়তো হবে না, ব্যাক ক্যামেরা করে দেখাবো, কারণ <clears throat> খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো চলো যাই। <clears throat> Sorry, গলাটা পুরো ধরে গেছে আমার, বুঝলে তো, মানে এত বাজেভাবে ঠান্ডা লেগেছে। আমার জাস্ট একটু ভালো হয়েছি আমি, আর আমার হাজব্যান্ডের কালকে রাত থেকে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে। তো চলো পরে দেখা হবে, কেমন? টাটা।
তোমাদের সাথে তো কথা বলা হয়ে গেল। এইবার দেখো আমি বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি, দেন তারপর আমি রান্নাঘরে টিফিন বানাতে যাব। আর মাম্মা বলেছে ও এগ রোল খাবে। এই যে দেখো বিছানাটা আমি পুরো গুছিয়ে নিয়েছি, আর মোছাও হয়ে গেছে, ঝাড়ু দেওয়াও হয়ে গেছে, কেমন? তো চলো রান্নাঘরে যাই। এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর মাম্মার কথা মতো আমি এগরোল বানাচ্ছি। ওই যে রুটিটা আগে করে নিয়ে, এটা আটার রুটিটা আগে করে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা পেঁয়াজ যেরকম হয় আর কি, তো সেরকম দিয়ে, আর যেরকমভাবে এগরোল বানায় ওরটা একটু বেশি করে তেল দিয়ে করেছি আর আমারটা কম তেল দিয়ে করেছি। আর হাজব্যান্ড তো এইসব মানে পছন্দ করে না, তো ওই জন্য ওর জন্য ঘুগনি করব। মানে অনেক দিন আগে বুট ভিজিয়ে ঘুগনি বানিয়েছিলাম, হাফ বুটটা বেঁচে গেছিলো, সেটা ফ্রিজে ছিল, ঠিক আছে। ও যখন বলল যে আমি খাবো না, তো ওই জন্য আমি বুটটা বের করে রেখেছি, এটা কমপ্লিট করব, দেন তারপর আমি প্রেশারে বসিয়ে দেবো ঘুগনিটা। তো চলো ঝটাপট করে নিই, ঘুগনিটা তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। এই যে দেখো আমার ঘুগনি, মানে প্রেশারের মধ্যে একসাথে সব আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে একসাথে করেছি আর কি। জানি না ভালো হবে কি না, হ্যাঁ খেয়ে বলেছে লাস্টে যে ভালো হয়েছে। ও এটা মুড়ি দিয়ে খাবে, আর আমরা, আমি আর মাম্মা রোলটা খেয়েছি, কেমন। তো চলো আমরা খাওয়া দাওয়া করে একটু বেরোবো, আমার ব্লাউজ আনতে হবে। এই যে দেখো রোলটা বানিয়েছি, কত সুন্দর হয়েছে না? মানে এর মধ্যে গাজর দিয়েছি, শসা দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, আর দেখো একদম কম তেল, বেশি তেল কিন্তু না। সকালবেলা সকালবেলা খাবো যেহেতু, তো ওই জন্য আমি বেশি তেল দিইনি। আর মাম্মাটার মাম্মার যেটা সেটা অল্প তেল দিয়েছি। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ছাদে চলে এসেছি শাড়িগুলো <laughs> মেলতে। এগুলো বেসিক্যালি আমার মায়ের শাড়ি, মায়ের শাড়ি মানে আমার শাড়ি, মা যখন আসে তখন পরে আমি আলমারি গোছাতে গিয়ে দেখলাম যে কীরকম বাজে স্মেল বেরোচ্ছে, তো ওই জন্য আমি ধুয়ে দিয়েছি। এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি, আর আমি এই যে শিফনের এই চুড়িদারটা পরেছি। এরকম শিফনের চুড়িদার আমার কাছে নটা দশটা আছে, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা colour, red, white, yellow, black, সব রকম কালার আছে। এটা প্রচুর উঠেছিল ট্রেন্ডিং এক সময়। আমি শীতের সময় এগুলো বের করি, গরমের সময় তো এগুলো পরা যায় না। তো চলো বেরিয়ে তো গেছি। আর এই জায়গাটা দেখো খুব সুন্দর ফ্রেন্ডস, দেখো নিচ থেকে রেল লাইন গেছে, আর সাইডে গাছপালা আছে, ওই জন্য আমার বেশি ভালো লাগে। অনেক সময় এরকম হয়েছে যে বিকালে করে গিয়ে এখানে বসেছিলাম, স্কুটিতে স্কুটির উপর বসেছিলাম, বা ওখানে বসার জায়গারও জায়গাও আছে, বসেছিলাম, অনেকবার হয়েছে এরকম। তো চলো বাজারে যাব, গিয়ে মাছ, সবজি সব কিছু নিতে হবে, আর চিকেন নেবে হাজব্যান্ড। তো আমার যাওয়ার ইচ্ছে ছিল না, ও জোর করে নিয়ে গেছে রীতিমতো। আমি বেসিক্যালি ব্লাউজ আনতে গেছিলাম। এই যে দেখো মাছ বাজারে চলেও এসেছি, আর এই যে ও চিংড়ি নিয়ে নিল। এই চিংড়িটা আমার ভীষণ খেতে ভালো লাগে, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কেমন। এই যে দেখো সবজির, এটা সবজির দোকান, তো এখান থেকে অনেক সবজি নেওয়া হয়েছে, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এই যে দেখো চিকেন দোকানে, এই যে দেশি মুরগিটা দেখছো না, তিনটে ছিল, একটা কাটতে দিয়েছে আর ওই যে দুটো <laughs> ছিল তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। আর চিকেন তো কাটছে, আর আমি এই যে দেখো দাঁড়িয়ে আছি, আর আমি তো ওড়না নিয়েছি, হাজব্যান্ড না হলে প্রচণ্ড রেগে যাবে। তো চলো, এই যে দেখো যে বুটিকটাতে আমি ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তো সেই বুটিকটাতে চলে এসেছি। আর আমার শাড়িটা আয়রন করছে, তো ওই জন্য আমি একটু দাঁড়িয়েছিলাম, তো একটু ফুটেজ নিয়েছি। মানে এখানে সব কিছু পাওয়া যায় জানো তো, মানে নাইটি, হাউস কোট সব কিছু, গ্রাউন্ড, শাড়ি সব কিছু পাওয়া যায়। আবার মানে ব্লাউজও তৈরি করে। তো চলো বাড়িতে যাই। এই যে দেখো বাড়িতে চলেও এসেছি। আর এই তো আলু পেঁয়াজ, এটা তো থাকবেই, আলু পেঁয়াজ, তারপরে কি নিয়ে এসেছি যেন, এই যে হ্যাঁ বেগুন। এই বেগুনটা না খেতে আমার ভীষণ ভালো লাগে ভাজা, মানে এই কালারের, এই কালারের যে বেগুনটা সেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এটা কি বলো তো, এটা সেই পুঁইশাকের ফুল, পুঁইশাকের ফুল তো বলে এটাকে, হ্যাঁ পুঁইশাকের ফুল শীতের সময় পাওয়া যায়। ওই ছোট চিংড়ি মাছ দিয়ে না বেগুন দিয়ে এই সবজিটা বানালে ভীষণ ভালো লাগে আমার খেতে। আমি ওই জন্য ওই ছোটো চিংড়ি মাছটা নিয়েছি। দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। চিংড়ি মাছ আর চিকেন নিয়ে আসা হয়েছে, আর মাছ নিয়ে আসা হয়নি, কারণ মাছ আছে যেহেতু ফ্রিজে, কাতলা মাছ, তো ওই জন্য মাছ না নিয়ে আসা হয়নি। আর এই যে চিকেনটা, কতটা চিকেন যেন, তিন কেজি আটশো ছিল মুরগিটার ওয়েট, মানে দেশি মুরগি যেটা হয় আর কি। তোমাদেরকে তো দেখালাম, তিনটে ছিল, তার মধ্যে একটা নিয়েছে আর দুটো বেঁচে আছে। তো এই যে একটা নারকেলও নিয়েছি এ খাওয়ার জন্য, পাটিসাপটা খাওয়ার জন্য। আর এই যে দেখো একটা ঘিও নেওয়া হয়েছে, কারণ ঘিটা শেষ হয়ে গেছিলো মামার জন্য, ও তো ভাত দিয়ে খায়, তো ওই জন্য ওর জন্য ঘিটাও নেওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে এবার দেখাই চিকেনটা। এই যে দেখো কতটা চিকেন, মানে তিন কেজি আটশো ছিল মুরগিটার ওয়েট, মেবি ছাড়িয়ে ছড়িয়ে হয়তো দু কেজি আটশো সামথিং এইরকম হবে, আমি জানি না কতটা। তাই এটা পুরোটা রান্না করব না, হাফ হাফ করব। আর এই যে দেখো তোমাদেরকে বলেছিলাম চিংড়ি মাছ, এই সেই ছোট চিংড়ি মাছ, যেটা দিয়ে ওই পুঁইশাকের ফুলটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো চিকেনটা চলো এবার ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিই। এই তো আমার ধোয়াও হয়ে গেছে। আর এই যে আমি হাফ হাফ করে নিয়েছি, এখানে হাফ, ওই গামলাতে হাফ, এইটা রেখে দেব, আর এইটা আজকে রান্না করব। তো চলো লাল শাক ভাজা আর চিকেন। এই যে দেখো আমি লাল শাক ভাজা বসিয়েও দিয়েছি।
এর মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর শাকটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। একটা কুড়ি বাজে আমি তখন দেখেছি, যখন আমার ভাত ফুটছিল তখন একটা কুড়ি বাজে আমি দেখেছি ফোনে, কেমন। তো এতগুলো জিনিস পরিষ্কার করে এতগুলো জিনিস পরিষ্কার করে করতে তো অনেক টাইম লাগবে, তাই না? তো চলো আমি চিকেনের জন্য এই তো আলু ভাজাও বসিয়ে দিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নেব, দেন তারপর আমি চিকেনটাকে বসাবো। আর এটা আমি প্রেশারে করিনি, এটা আমি কড়াইতে করছি, কারণ আমার প্রেশারটা ছোটো তো, আর এই চিকেনটা অনেকটা আছে, আমি এটা বড় কড়াইয়ের মধ্যে করছি কিন্তু। আর দেখো অনেকটা তেল আমি দিয়ে ফেলেছি, আর ওই চিকেনটাতে অনেক চর্বি ছিল, ওই জন্য অনেক তেল উঠেছে। আর আমার ভাত তো হয়ে গেছে, আর এদিকে গরম জল বসিয়েছি। তরকারিতে গরম জল দিলে খুব ভালো লাগে খেতে। আমি চিকেনে ঠান্ডা জল দিই না, মানে গরম জল দেওয়ার চেষ্টা করি। হয়তো অনেক সময় হয় না, তাড়াহুড়োর মধ্যে ঠান্ডা জল দিতে হয়, বাট আজকের অপশান ছিল, ওই জন্য ওদিকে সাইডে গরম জল বসিয়ে দিয়েছি। আর দেখো কতটা তেল উঠেছে, পুরো জব জব করছে তেল একদম। আর চিকেনটা সেই খেতে লেগেছিলো, ভীষণ টেস্টি আর ইয়াম্মি লেগেছিলো, একদম শুকনো শুকনো কষা কষা করেছি। এই যে দেখো আমি জাস্ট একটু জল দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, অনেকটাই দিয়েছিলাম। জলটা একদম পুরো শুকিয়ে পুরো মানে গ্রেভি গ্রেভি করেছি। যেহেতু হাজব্যান্ডের ঠান্ডা লেগেছে, ওর জ্বর মুখে একটু মানে এই যে শুকনো হয়ে গেছে দেখতে পাচ্ছ, আমার জলটা দিয়েছিলাম প্রায় শুকিয়ে এসছে একদম। চিকেনটাও কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে। আর আমি এদিকে স্নান করব, মাম্মা ওদিকে স্নান করছে। তো চলো স্নান টান করে নিই, তারপর দেখা হবে তোমাদের সাথে, কেমন? চলো।
তো ফ্রেন্ডস, আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, রান্না করাও হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। চিকেন বানিয়েছি আর লাল শাক বানিয়েছি। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে করেছি, ওই জন্য সামনে আসা হয়নি তোমাদের সাথে। মেবি সকালে দেখা হয়েছিল, সকালের পরে থেকে আর সামনে আসা হয়নি। ওই তো জামা কাপড়গুলো মেলে এলাম, দেন তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম বাজারে। আমি বেসিক্যালি গেছিলাম ব্লাউজ আনতে, আর হাজব্যান্ড আমাকে জোর করে বাজারে নিয়ে গেছে, বলেছে যে তুমি নিয়ে চলে যাবে, চলো আমার সাথে চলো। তো আমার ভীষণ বোর লাগে, আমার মানে ওই যে দাঁড়িয়ে থাকতে হয় চিকেন কাটানোর জন্য, মাছ কেনার জন্য, সবজি কেনার জন্য, আমার একদমই ভালো লাগে না, আর আমি যাইও না। আর এত জোর করছিল ওই জন্য গেছিলাম। তো এসে বুঝতেই পারছো শাক কাটা বাছা, চিংড়ি মাছটা তাও আমি ছাড়াইনি, ফ্রিজে রেখে দিয়েছি, পরে করব, কালকে করব ওটা, কারণ আমি আর পারছিলাম না। হ্যাঁ, তার মধ্যে হাজব্যান্ড অনেক হেল্প করে দিয়েছে, ও চিকেন ধুয়ে দিয়েছে, আদা রসুন ছাড়িয়ে দিয়েছে। তো এই তো ব্যাস রান্নাবান্না হয়ে গেছে, স্নান করে চলে এসেছি, এবার আমরা খাবো। খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হবে বিকালে, কেমন? এখন দুটো দশ বাজে। তো চলো ঝটাপট করে খাওয়া দাওয়া করে নিই চিকেন আর লাল শাক দিয়ে। আর যে ব্লাউজটা শাড়িটা এনেছি, এটা তোমাদেরকে বিকালে দেখাবো কেমন? বিকালে তোমাদেরকে দেখাবো ব্লাউজটা ব্যাক ক্যামেরায় ভালো করে ব্লাউজটা কেমন। এখানে আমি দেখেছি পরে বেশ ভালো ফিটিংস হয়েছে, কিন্তু স্লিভলেস বানালে ভালো হতো। আর যেহেতু এখন শীতের সময়, তো ওই জন্য আমি গ্লাস হাতা বানিয়েছি, বাট এটা স্লিভলেস বানালে বেশি ভালো হতো আর কি। হ্যাঁ, তো আর একটা আছে, ওটা স্লিভলেস বানাবো, যেহেতু অনুষ্ঠান আছে সামনে ওই জন্য আমি গ্লাস হাতা বানিয়েছি। আর ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা লাগবে, আর কন্ট্রাস্টেও পরা যায় অন্য কোনো ব্লাউজ দিয়ে, যেগুলো আমার স্লিভলেস আছে, ব্ল্যাক আছে, রেড আছে, হোয়াইট আছে, সব রকম ভ্যারাইটিস আছে। তো আমিও খাবো, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে বিকালে দেখা হবে কেমন? তো চলো যাই, ঝটাপট খেয়ে নিই।
তোমাদের সাথে তো কথা বলা হয়ে গেল। আর এই যে দেখো আমি আমার খাবার নিয়ে নিয়েছি, লাল শাক দিয়ে খাচ্ছি আমি কাঁচা লঙ্কা মেখে, যেটা আমার প্রচণ্ড টেস্টি লাগে। মানে এই শাকটা মিশিয়ে খেতে যে কত সুন্দর লাগে না তোমাদেরকে কি বলবো। আর আমার না চিকেনটা কেমন মানে শেষে নামিয়েছি সেটার কোনো ফুটেজ নেওয়া হয়নি, সরি গো। আমি মানে হয় না এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম না, ওটা নিতে ভুলে গেছি। আর খাওয়ার সময় দেখো আমি ভাবলাম যে না আমাকে তো একটু ভিডিও করতেই হবে, তো ওই জন্য এইটুকুনি করে ফুটেজ নিয়েছি। আর এই যে লাল শাক দিয়ে তো আমার খাওয়া হয়ে গেল। আর এই যে দেখো আমি চিকেনটা নিয়েছি খাওয়ার জন্য। চিকেনটা সেই লেগেছিলো, সেই খুব ভালো লেগেছিলো খেতে। আর একদমই তো আমি ঝোল করিনি, পুরো কষা কষা করেছি। আর যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো তেল, সব তেল চপচপ করছিল, একটুও ঝোল ছিল না। তো চলো ফ্রেন্ডস, আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে। এই যে দেখো সন্ধে হয়ে গেছে, আর আমি ঘুমিয়েওছি জানো তো। আমি ওই যে দুটো আড়াইটার সময় খাওয়া দাওয়া করে শুয়েছি, আর এখন সাড়ে ছটা সাতটা বাজে আমি উঠেছি ঘুম থেকে। আর এই যে দেখো তোমাদেরকে বলেছিলাম যে শাড়ি আর ব্লাউজটা দেখাবো, দেখো তো কত সুন্দর বানিয়েছে আমার ব্লাউজটা। আমি ওখানে পরে দেখেছি ট্রায়াল রুমে, তো তোমাদেরকে তো দেখানো হয়নি। তো দেখো কালারটা কেমন হয়েছে বলো তো, শাড়ির কালারটা। এই শাড়িগুলো ট্রেন্ডিং চলছে প্রচুর, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করে দেব, কারণ ঘুম থেকে উঠে এই যে তোমাদেরকে ব্লাউজটা দেখিয়েছি, দেন তারপরে আমি একটু বেরিয়েছিলাম মাম্মাকে নিয়ে, মানে তিনজনেই বেরিয়েছিলাম। দেন এসে বাইরে থেকে খেয়ে এসেছি, খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়েছি। আর এই যে শুয়ে শুয়ে ভয়েস ওভার দিচ্ছি। তো চলো টাটা, কালকে দেখা হবে কেমন।